চারটা অবস্থায় জাহাত করা ফরজে আইন হয়ে যায় অনেকে এখন জিজ্ঞেস করে জাহাদ করা কি ফরজে এখন ফরজ না মুস্তাহাব না সুন্নাত আমি এজন্য পরিষ্কার করে বলছি চার অবস্থায় জেহাদ ফর হয়ে যায় এক নাম্বার হলো যখন ইরা দাখাল কুফারু বালদাতামিন বিলাদিল মুসলিম যখন কাফেররা মুসলিমদের কোন শহরে মুসলিমদের কোন এলাকা মুসলিমদের কোন দেশে দখল করে নেয় ঢুকে পড়ে তখন মুসলিমদের ওই এলাকার মুসলিমদের জন্য জেহাদ করা ফরজ হয় তারা না পারলে তার পাশের লোকদের জন্য ফরজ হয় তারা না পারলে তার পাশের লোকদের জন্য এইভাবে যদি গোটা দুনিয়ার মুসলিমদেরকে লড়াই করে ওই মুসলিম ভূখণ্ড উদ্ধার করতে হয় তাহলে গোটা মুসলিমদের জন্য ওই ভূখণ্ড উদ্ধার করা ফর্জে আইন হয়ে যায় সেই হিসাবে যেদিন থেকে মুসলিম জাতি স্পেনকে হাত ছাড়া করেছে যেদিন থেকে কাফেররা মুসলিমদের দেশ স্পেন দখল করেছে এর দিন থেকে মুসলিমদের জন্য ওই স্পেন উদ্ধার করা ফর্জে আইন হয়ে আছে এরপরে যখন ফিলিস্তিন দখল করলো কাশ্মীর দখল করলো এরপরে যখন দিল্লি দখল করলো মুসলিমদের বোখারা সামারকান দখল করলো মুসলমানদের ইরাক দখল করলো মুসলিম দেশগুলো এক এক করে বর্তমানে দখল করে নিয়েছে এর পরে যে হাত আইন হওয়ার ব্যাপারে কোন সন্দেহ যারা করবে তারা একমত মুনাফিক ছাড়া মুনাফিক ছাড়া জেহাদকে অস্বীকার করতে পারে না জেহাদের ফরজিয়াতকে অস্বীকার করতে পারে না এই আমি আলোচনা করব যেখানে চার মাঝহের সমস্ত ইমামরা একমত

من صقور যদি মুসলিমদের কোন দুর্গে মুসলিমদের কোন এলাকায় মুসলিমদের কোন শিবানার ভিতরে কোন কাফের ঢুকে পড়ে ফায়াসির ফরদ আইন আলা মান করবা মিনহু তার ওই এলাকার মুসলিমদের জন্য জিহাদ করা ফরদ আইন হয়ে যায় ফামমান আরাহু বিবদিন মিন আল হদফ এরপর তাদের থেকে আরো যারা দূরে মুসলমানরা আছে তাদের জন্য ফরদ আইন হবে যদি ওই খেলার মুসলিমরা না পারে অথবা না করে তাহলে পরবর্তী মুসলিমদের জন্য ফরজাইন হয়ে যাবে এরকম ভাবে সারকান ও এটা ফতুয়ায় স্বামীতে আছে এবং এদিনে নুজাইমে আছে বাহারুর রায়কে আছে এরকম ফথুল কাদিরে আছে ফথুল কাদির পাঁচ নম্বর খন্ডের একশো একানব্বই পৃষ্ঠা এদিনে নুজাইম পাঁচ নম্বর খন্ডের বাহারুর রায়ক পৃষ্ঠা এরকম বাদায়ু সানাই সাত নম্বর খন্ডের বাহাত্তর নম্বর পৃষ্ঠা হাসেব নাহিন তিন নম্বর খন্ডের দুইশো আটত্রিশ নম্বর পৃষ্ঠা এরপরে মালিকী মাধাবের ভতোয়ার কিতাব মালিকী মাধাবের ভতোয়ার কিতাব হাসিয়াত দ্বিতীয় খণ্ডের একশো চুয়াত্তর নাম্বার পৃষ্ঠা বলা হয়েছে যখন হঠাৎ করে দুশ্মন মুসলিমদের কোন এলাকায় ঢুকে পড়ে তখন মুসলিমদের জন্য ফর্জা হয়ে যায় এরকম ভাবে সাফি মাঝাবের ইমাম সাফি মাঝাবের ইমাম নেহায়াতুল মোহতাজ নামক কিতাবে আট নম্বর পৃষ্ঠার আট নম্বর খণ্ডের আটান্ন নম্বর পৃষ্ঠায় বলছেন যে ওয়াজাফি নেহায়াতুল মোহতাজ রমালি ইমাম রমালি বলেন আইন দাখালু বল যদি গুপররা আমাদের কোন শহরে ঢুকে পড়ে শহর আমাদের রা আমাদের মাঝে আর সেই এলাকার মাঝে কসরের দূরত্ব

তখন জেহাদ করা ফরজাইন হয়ে যায় তখন পালানো হারাম দুই নাম্বার ইদা নাজার আল কুফারু বেপালাদিন তাইয়েনা আলী কে তাহলে মতাফহম যখন মুসলিমদের কোন এলাকার মধ্যে কাফের ঢুকে পড়ে তখন তাদের বিরুদ্ধে লড়াই করা ফরজ হয়ে যায় তিন নাম্বার ইজাস্তান ফারাল ইমাম ও কমান লাজে মাহমুদ নাসিরু মুসলিমদের ইমাম যদি যুদ্ধের জন্য আহ্বান করে তখনও সবার জন্য যুদ্ধ করা ফরজ হয়ে যায় এমনি ভাবে ইমাম তাইমিয়া বলেছেন এ অবস্থায় যুদ্ধ করা ফরজ এইরকম বিভিন্ন ইমামদের বক্তব্য আছে আমাদের হবে, কোন ব্যক্তি বাতিল করতে পারবে না কেমন পর্যন্ত জেহাদ থাকবে এই ফতুয়ার কিতাব গুলো থেকে আমরা দেখলাম যখন মুসলিমদের কোন ভূখণ্ড কোন জায়গা গুফারা দখল করে নেয় তখন গোটা উম্মাদ গোটা মুসলিম জাতি ঐক্যবদ্ধ ভাবে ফতোয়া দিয়েছে ওই মুসলিমদের রাখা দখল করা মুসলিমদের এলাকাকে পুনরুদ্ধার করা সমস্ত মুসলিমদের জন্য ফর্জ আইন হয়ে যায় এই ফতো অনুযায়ী আমি জিজ্ঞেস করতে চাই যখন মুসলিমদের স্পেন দখল করে নিল এরপরে পোখারা সমর্থন দখল করলো ভারতবর্ষ মুসলিমদের থেকে টুফরা দখল করে নিল এরপরে বর্তমানে ফিলিস্তিন দখল করলো ইরাক দখল করলো আফগানিস্তান দখল করলো দক্ষিণ সুদান দখল করলো পূর্ব তিমুর দখল করলো এরপরে আমাদের বাংলাদেশের পার্বত্য অঞ্চলকে দখল করা চক্রান্ত করছে ও আমার জাতি এই ফটো অনুযায়ী যে হাজ যে প্রত্যেকটা মুসলমানের উপরে ফরজে আইন তাদের সন্দেহ আছে আল্লাহ আমাদেরকে সেই কাফেলার সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে গোটা দুনিয়ার মজলুম মানুষকে সাহায্য করার জন্য মজলুমদেরকে মুক্ত করার জন্য সালেমদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য লড়াই করা জেহাদ করা এবং আল্লাহর রাস্তায় আমাদের যান মানুষ সর্ব করে শহীদ হওয়ার তথিক দান করে না আমিন